আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গত দুই দিন থেকে মেসেঞ্জারে বিভিন্ন গ্রুপের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের একটা নীরব যুদ্ধ চলতেছে। এই যুদ্ধের মূল কারণ হচ্ছে বিএনপি এখন ন্যারেটিভ যুদ্ধে জিতার জন্য অনলাইন অ্যাক্টিভিস্টদের তালিকা করতেছে। তালিকার দায়িত্বে কারা আছে? যারা এই অনলাইন অ্যাক্টিভিস্টদের মানে রাজনৈতিক অ্যাক্টিভিটি ধ্বংস করে দিছে তারা। ভাই, গত সতেরো বছর যারা বাংলাদেশের জন্য ফেসবুকে লেখালেখি করছে তাদেরকে আপনারা চিনতে পারেন নাই। যারা গত সতেরো বছর হাসিনার বিরুদ্ধে কথা বইলা নিজেদের অস্তিত্ব সংকটে ছিল তাদেরকে আপনারা মূল্যায়ন করতে জানেন নাই। আপনারা এখন অনলাইন অ্যাক্টিভিস্ট ভাড়া করে নিয়ে আসেন, কিছু সুশীল আপনারা ভাড়া করে নিয়ে আসেন, কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা জাতীয়তাবাদী আদর্শ কি এটাই বোঝে না তাদেরকে আপনারা টাকা দিয়ে কিনে আনেন। কি নির্লজ্জ আপনারা। যাই হোক, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে চাই না, দেশের অবস্থা এমনি খারাপ, দলের অবস্থা তো মানে খারাপ করছে যারা, তারাও এখন পর্যন্ত সক্রিয়, তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে কোনো ব্যবস্থাও নেয় না। এখন আপনারা ফেসবুক ইজারা দেওয়ার প্রজেক্ট হাতে নিচ্ছেন, মানে অনলাইন অ্যাক্টিভিস্ট তো শেষ আপনাদের, কিচ্ছু নাই। এই যে কি ফোর্স মোর্স কি মিডিয়া সেলের কিছু সিন্ডিকেট মিন্ডিকেট দিয়া দুই দিন পর পর টিম বানান, এই করেন সেই করেন, দিন শেষে এক সালা গাব আপনারা। আসলে আপনারা কিচ্ছু করতে পারেন না। আপনারা প্রোপাগান্ডা কোনগুলারে বলতেছেন? ন্যারেটিভ যুদ্ধে জিতার মতো আপনাদের টিম কারা? যারা আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করে তারাই আপনাদের ন্যারেটিভ যুদ্ধ। তাহলে আপনারা, তারা কি আপনাদেরকে ডিফেন্ড করবে? আমি খুবই অবাক হই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম, এটাকে টোটালি একটা সিন্ডিকেটের আওতাভুক্ত কইরা আপনারা দেশকে যেমন ক্ষতিগ্রস্ত করতেছেন, সংগঠনকে ক্ষতিগ্রস্ত করতেছেন। আমি মনে করি লিডার ডাইরেক্ট ওপেন সেন্ট্রাল অ্যাক্টিভিটির মাধ্যমে সোশ্যাল অ্যাক্টিভিস্টদেরকে চুজ করতে হবে। এই যে এই ভাই ওই ভাইয়ের কাছে দায়িত্ব দিয়া আমাদেরকে আপনারা মানে কি বলেন রোহিঙ্গা বানাইয়া দিচ্ছেন এখন। আর ওদিক দিয়া পার্বত্য চট্টগ্রামে আপনার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। ওই ন্যারেটিভ যোদ্ধা কই আপনাদের? ওদেরকেও তো দেখি না যে they are writing something for Bangladesh. তো যাই হোক, দলকে ডিফেন্ড করার জন্য দলীয় আদর্শ লালন করে এরকম কিছু সোলজার আপনাদেরকে পিক করতে হবে। আপনারা নিজেদের লোকজন চিনেন না, আপনাদের প্রোপাগান্ডা কোনগুলারে বলতেছেন? পাঁচ তারিখের পরে দলের সাইনবোর্ডটা ব্যবহার করে যারা সর্বোচ্চ লুটপাট করছে বাংলাদেশে তাদের কি শাস্তি হওয়া উচিত না? অবশ্যই উচিত। আপনার সাত হাজার নেতাকর্মীকে কেন বহিষ্কার করতে হবে? তারা তো কিচ্ছু না। আপনি মারে ঝিরে মাইরা মাকে বুঝান, এগুলা কি পাবলিক বোঝে না? আসল বাটপার, আসল মানে যারা খারাপ তাদেরকে আপনি জায়গা মতো সব জায়গায় রেখে দিচ্ছেন। তাহলে এই যে একটা বাজে সিন্ডিকেট, এদের বিরুদ্ধে কেন সাংগঠনিক অ্যাকশন হইতেছে না? আমার কোশ্চেন এটা। যাই হোক, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ফেসবুক ইজারা দেওয়া সিন্ডিকেট এটা এক জিনিস না। আবারও আপনাদেরকে বলি, এটার জন্য যারা সত্যিকারী জাতীয়তাবাদকে লালন করে, শহীদদের আদর্শকে লালন করে, they can do this job. এখন আপনি ওই যে আজকে এনিবারে দেখলাম বলতেছে কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে, দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা আপনার প্রতিহত করতে হবে। আরও বিভিন্ন নেতারা এখন এইটা প্রচার করতেছে। দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা কিচ্ছু না। বিএনপি বহুত বড় রাজনৈতিক দল, এখনো ঘুরে দাঁড়ানোর সময় আছে, আপনারা সোজা হয়ে যান। কিন্তু এখন দেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা হইতেছে ওইটার বিরুদ্ধে দাঁড়ান আপনারা। একদিকে ভারত ঠেলতেছে, একদিকে পশ্চিমারা ঠেলতেছে, আরেকদিক দিয়ে চাইনিজরা ঠেলতেছে। আর এই ঠেলাঠেলির মধ্যে আপনারা ইন্টারনাল রাজনৈতিক দলগুলা কামড়া কামড়ি করবেন, এটারে পরে দেখাইবো কি যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়ে গেছে, বাংলাদেশে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই। তখন কি করবে, ওই আর্মি শাসন প্রতিষ্ঠা করার জন্য আরেকটা গ্রুপ দাঁড়ায় যাবে, যাদের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন রেখে নিজেদের ফায়দা লুটা। ওইটা তো আমাদেরকেই ডিফেন্ড করতে হবে, তাই না? তো যাই হোক, আপনারা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করতে থাকেন আর আমরা দেখতে থাকি। দিন শেষে এই দলটা কিন্তু আপনাদের কারো হাতেই থাকবে না, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর এই যে এতদিন ধরে আমরা যুদ্ধ করতেছি যে বাটপাটদের বিরুদ্ধে, মানে ভুয়া ডক্টরেট, ভুয়া ফেব্রিকেটেড নেতৃত্ব, কারাপ্টেড হাওয়া ভবন নামক যে সিন্ডিকেটটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে, তারা সামনে এই যে এরা করতেছে, এগুলা কি আপনারা দেখেন না? ফার্স্ট এদেরকে স্টপ করেন, তাহলে দেখবেন জাতীয়তাবাদী দলের ভোটেরও অভাব হবে না, হাজার প্রপাগান্ডা করে এই দলকে ক্ষমতা থেকে বিচ্যুত করতে পারবেন। আরে লিডারকে সামনে রাইখা, লিডারের ছবিটা সামনে রাইখা এরা লিডারের রাজনীতিকে ধ্বংস করতেছে। আমি জানি না মানে এটার এটা প্রতিহত করার সিস্টেমটা তারা কিভাবে অ্যাক্টিভ করবে, but we are concern about it. এই দালালদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, it will be continue. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।